মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মাত্র
বত্রিশশো টাকা। ওনাকে বত্রিশশো কথা শুনে ভাই এটা কত ফিট?
এগুলো।
নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা এগারো আড়াই চৌকাঠ লোহা কাঠের, জি মেহগনি কাঠের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, সাড়ে আট হাজার।
আচ্ছা, এই গ্রেডের যেটা মেহগনি কাঠের উপর সুন্দর একটা ডিজাইন, হ্যান্ড বার্নিশ করা আছে। এটা কত?
এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো করে পড়ছে জি র অবস্থায়।
ছয় হাজার পাঁচশো র অবস্থায়।
ডেলিভারি চার্জ আমার। আপনার সেগুন কাঠের উপরে লেকার করা, জি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র ছয় হাজার করে ডিজাইন সহ, ডেলিভারি চার্জ সহ।
খুবই সুন্দর দেখেন লেখার করা। এটা টু ডি ডিজাইন দিয়ে।
আমাদের এখানে চৌকাঠে বেশি হয়, এটা ফিটিং হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, আড়াইশো চৌকাঠের অর্ডার আপনাগুলো পড়তেছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি দিবেন।
ডেলিভারি চার্জ তো সব পনেরো সব কিছু।
এই যে আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ডোটেকে, আর ডোটেকে আজকে আপনাদের কিন্তু দারুণ দারুণ দরজার কিছু ডিজাইন দেখাবো।
জি
আমাদের সাথে আছে ডোটেকের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আজকে প্রথমে কারখানা দেখাচ্ছেন ভাই।
আজকে প্রথমে কারখানা দেখাচ্ছি, কারণ অনেকে যাদের বাড়ির শুরুতে কিন্তু ভাই চৌকাঠ লাগে, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
হ্যাঁ, চৌকাঠটা আগে লাগে। আচ্ছা ভাইদের দোকান অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের Address ঢাকা মোহাম্মদপুর বসিলা আর হেডকোয়ার্টারের পাশে, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এই দরজাগুলো ফ্রি ডেলিভারি করেন। ওকে, সেক্ষেত্রে আপনাদের দোকানে না আসলেও হবে, অনলাইনে অর্ডার।
জি অনলাইনে হবে, আসলে আরো বেশি ভালো, দেখে শুনে না নিতে পারলেন।
আচ্ছা, তো আমরা কিছু চৌকাঠ দেখি। এগুলো কি কাঠের?
জি আমরা আগে চৌকাঠ দেখেন, এই যে দেখেন এখানে দেখছে লোহা কাঠের চৌকাঠ, নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা এগারো আড়াই চৌকাঠ লোহা কাঠের।
লোহা কাঠের চৌকাঠ এগুলো। আচ্ছা, এই গ্রেডের যেটা।
দেখেন এগুলো, এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা, এগারো আড়াই পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই পার চৌকাঠ? ছয় হাজার টাকা। আচ্ছা, এটা সাইজ কত?
এটা এগারো আড়াই, যাদের দশ ইঞ্চি গাঁথনি তাদের জন্য এগারো আড়াই চৌকাঠ, ডুপ্লেক্স বাড়ির জন্য এটা।
মানে অনেকে যে ডুপ্লেক্স বাড়ির জন্য করে।
এখানে আসেন দেখেন, এই যে কাজ চলতেছে, এটা ফিটিং হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, আড়াইশো চৌকাঠের অর্ডার আপনার সাভারে।
এখানে অলরেডি কাজ চলতেছে কারখানাতে দেখেন। আচ্ছা, ওকে, আমরা এখন এইখান থেকে কিছু দরজা দেখাই দিই আপনাদেরকে।
জি এই যে এগুলো দেখেন প্যাকেটিং হচ্ছে, এইভাবে প্যাকেটিং করে আমরা আপনার হচ্ছে গিয়ে ঢাকার বাইরে ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা, এগুলা পলি অবস্থায় যায় সারা বাংলাদেশ।
জি জি এই পলি করে বানিশ ছাড়া, তাও আমরা পলি করে দিচ্ছি এগুলো।
আচ্ছা, আর এগুলা
এগুলো আপনার পলি ছাড়া,
এটা কি ডিপ পাল্লা না সলিড পাল্লা?
এটা হচ্ছে গিয়া সলিড পাল্লা, সলিড পাল্লা করে ডিপ পাল্লার মডেল।
আচ্ছা,
এখানে উনিশটা পাল্লা আছে, এগুলো আজকে ঢাকা বাইরে চলে যাবে।
এগুলো কত করে পড়ছে পিস?
এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো করে পড়ছে জি র অবস্থায়, ডেলিভারি চার্জ আমাদের।
ছয় হাজার পাঁচশো র অবস্থায়।
এখানে সেগুন পাল্লা দেখতেছেন পুরা ফুল, হ্যাঁ ডিজাইন ছাড়া, এটা মাত্র তেরো হাজার টাকা, ডিজাইন ছাড়া ফুল শাড়ি পাল্লা, যে এটা বানিশের কাজ চলতেছে।
এটা র অবস্থায় তেরো হাজার টাকা। তারপর এখানে কিন্তু এই যে চলতেছিল, কাজ চলতেছিল। তারপর ওইখানে একটা আছে থ্রি ডি ডিজাইন।
জি
এখানে যেহেতু কাজ চলে, এখানে কিন্তু ময়লা পড়ে গেছে।
দেখেন নাইজেরিয়ান লোহা কাঠের ভাইদের একটুই দেখা দেন যে কিরকম থাকবে নাইজেরিয়ান লোহা কাঠের।
এই যে একদম দেখেন, একদম কালো কিন্তু আঁশগুলা দেখেন, ঠিক আছে?
জি
আঁশগুলা একটু দেখাচ্ছি আমরা। আচ্ছা, ওই পাশেও কিন্তু আরো চৌকাঠ আছে, এগুলো একটু দেখেন।
জি আমাদের সবসময় তিন চারশো সেট অলরেডি থাকে, এভাবে থাকে।
মানে চৌকাঠ থাকে এরকম।
জি দেখেন ভাই, জি আমাদের এখানে চৌকাঠে বেশি হয়, বাড়ির শুরুতে যেটা লাগে নাইজেরিয়ান লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা।
এখানে মূলত বেশি চৌকাঠের কাজই হয়। আচ্ছা, এগুলো কি লোহা কাঠ? নাইজেরিয়ান লোহা। আচ্ছা, মেহগনি কত করে নিচ্ছেন
মেহগুনি নিচ্ছি পঁচিশশো টাকা করে মাত্র Per piece.
পার পিস? আর যদি কেউ হচ্ছে সেগুন কাঠের নেয় তাহলে?
সেগুন কাঠে সাত হাজার পাঁচশো করে পড়তেছে সেগুন কাঠ।
আচ্ছা, এরপর আমরা দোকানে যাবো, দোকানে যে আরো পাল্লা দেখাবো ভাই।
জি ভাই এগুলো মেহগুনি কাঠের পুরো র অবস্থায় আছে, এখনো বানিশের কাজ ধরি নাই।
ওকে, এটা
মাত্র ছয় হাজার করে ডিজাইন সহ, ডেলিভারি চার্জ সহ।
টু ডি ডিজাইন দিয়ে।
জি, এখানে কিন্তু অনেকে গ্যারান্টি পঞ্চাশ বছর থাকবে।
আচ্ছা, গ্যারান্টি কি দিবেন ভাই এগুলো?
অনেকে বলে যে ভাই পায়ের পাকা থিকনেস কম নাকি, কিন্তু না, পুরো পাকা সাইজ আমাদের, পাকা দের থাকবে।
থাকে কিনা? এই যে দেখেন, পাকা দেড় ইঞ্চি থাকবে কিন্তু,
এখানে দেখছেন একটা ঢিপপাল্লা মেহগুনি কাঠের উপরে, এটা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মাত্র।
বত্রিশশো টাকা। অনেকে বত্রিশশো কথা শুনে ভাই এটা কত ফিট, এটা কিন্তু বত্রিশশো টাকাটা আড়াই ফিট ভাইয়া, ঠিক আছে, র অবস্থায় আছে।
আচ্ছা, এটা হচ্ছে র অবস্থায় বত্রিশশো, আর এটা হচ্ছে লেকার হ্যান্ড বার্নিশ করা।
হ্যাঁ, লেকারে হ্যান্ড বানিশ করা অনেক।
আচ্ছা, এটার জন্য এটার প্রাইসটা একটু বেশি পড়বে।
জি, প্রাইসটা একটু বেশি পড়বে।
এই যে একটা দেখেন, এটা কিন্তু ডোকু করা, যারা ডোকু করে নিতে চান ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং, আর এটা কিন্তু বড় সাইজের না ভাই?
এটা ডোকো করা ভাইয়া, ডোকো। জি, এটা ডোকো করা। জি, খুব নিখুঁত ফিনিশিং আছে। হ্যাঁ, এটা আপনার পাঁচচল্লিশ সাইজ।
আচ্ছা, এরপরে
ডোকে যদি ডোকো করে দিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন, আমরা ডোকো করি। এখানে একটা সলিড পাল্লা, এটা বানিশের কাজ চলতেছে,
এরপরে এখানে একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর। এটা কি মেহগনি কাঠের উপর?
এটা সাড়ে আট হাজার টাকা করে বানিশ সহ। জি, মেহগনি কাঠের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, সাড়ে আট হাজার।
মেহগনি কাঠের উপর সুন্দর একটা ডিজাইন, হ্যান্ড বার্নিশ করা আছে। এটা কত করে পড়ছে ভাই?
এটা মাত্র সাড়ে আট হাজার টাকা আপনার বানিশ সহ, সাড়ে আট হাজার টাকা।
বার্নিশ সহ সাড়ে আট হাজার।
জি, এখানে একটা র অবস্থা আছে থ্রি ডি ডিজাইন, এটা এখনো পরিষ্কার করা হয় নাই, ঠিক আছে।
এইখানে একটা র দরজা আছে,
এটা মাত্র সাত হাজার টাকা three D design, সাত হাজার টাকা পাকা দেয়।
three D design সাত হাজার টাকা।
এই যে দেখেন, আমরা যে বয়লার করি, বয়লারের দাগগুলো থেকে যায়,
এই যে এখানে কিন্তু কাঠগুলো যে কালো হয়ে যায় সেই ইয়া থাকে।
বয়লার করা এগুলো পরে ঘষা মাজা দিলে উঠে যাবে।
এইটা একটা
এটা দেখেন ডোকো করা, এটাও ডোকো করা।
দুই পাশে কি চাপ নাকি ভাই? এটা
জি, দুই পাশে এটা পকেট ডোর।
পকেট ডোর করা হয়েছে। আচ্ছা, আর মাঝখানে হচ্ছে মেন ডোর, ঠিক আছে।
জি, এই দুই পাশে এটা পকেট ডোর করা, মাঝখানেরটা হচ্ছে গিয়ে মেন ডোর,
এটা কি সলিডের উপর করা না ভাই?
এটা সলিড রূপে করা।
সলিডের উপর করা কিন্তু খুবই সুন্দর।
জি,
এরপরে রাউন্ড ডোর আছে একটা দেখেন।
এই সেগুন পাল্লার রাউন্ড ডোর, খুব সুন্দর একটা ডিজাইন, পুরো চিটাগাং সেগুনের উপরে করা।
ওকে ভাই, রাউন্ড ডোর গুলো কত করে পড়ছে?
রাউন্ড গুলো পড়তেছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি দিবেন?
ডেলিভারি চার্জ তো সব পণ্য সব কিছুতে ফ্রি থাকবে।
এই যে একটা আছে স্কোয়ার করা দেখেন, মেহগনি কাঠের উপরে, খুবই সুন্দর।
এটা মেহগুনি কাঠের উপরে। জি, এখানে একটা আছে হাঙ্গর মডেল দেখেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এর বাইরে কিন্তু ওইখানে একটা সুন্দর দরজা আছে দেখেন এটা।
জি, এটাও আপনার বার্মাটিক সেগুনের উপরে ঢিপ পাল্লা করা।
আর এখানে এগুলো কি র দরজা না ভাই?
জি, এগুলা রজ আছে, এগুলো এখনো ডিজাইন হয় নাই।
মানে আপনাদের কাছে স্টক থাকে, আপনারা আসলে কাস্টমার
জি, স্টক থাকে আমাদের কারখানা তো দেখছেনই, কারখানা বেশি থাকে।
মানে পছন্দ করলে কাস্টমার এখান থেকে ই করে দিতে পারবে।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে লেকার করা,
এগুলো হচ্ছে যে লেকার করা, আপনার সেগুন কাঠের উপরে লেকার করা।
খুবই সুন্দর দেখেন লেকার করা, এটা ফিনিশিং অনেক সুন্দর দেখেন।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা। জি, ফিনিশিং অনেক সুন্দর।
ওকে, এরপরে এখানে একটা আছে মেহগনি কাঠ,
হ্যাঁ, মেহগনি কাঠের উপরে লেকার করা এটা।
আচ্ছা, এটা কিন্তু মেহগনি কাঠের উপর খুব সুন্দর, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা এটা।
এরপরে তো আমরা অনেকগুলো দরজা দেখাইছি, আপনারা যদি এর বাইরে যে কোনো ধরনের ডিজাইন যদি কাস্টমার পছন্দ করে দেয় আপনারা তো করে দিতে পারবেন।
জি, হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের কাছে দিবেন, আমরা ওই ডিজাইনটা সেম টু সেম করে দিব।
আচ্ছা, কয়দিন টাইম লাগবে ভাই?
এটা আপনার যদি বানিশ সহ দেন সেক্ষেত্রে এক সপ্তাহ সময় দিবেন।
আচ্ছা, তো ভাইদের নাম্বার তো আমার স্ক্রিনে দেওয়া আছে। আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যারা সরাসরি আসতে চায় একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস ফোন দিয়ে তো অবশ্যই আসবেন, আমরা লোকেশনটা বলে দেবো। আর এমনি আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টারের পিছে আমাদের শোরুম কারখানা।
ওকে, তো ভাইদের সাথে কথা বলে নেবেন। আর প্রত্যেকটা কাঠের উপরে গ্যারান্টি পাবেন, সো নির্দ্বিধায় আপনারা কিন্তু প্রতিটা দরজা অর্ডার গ্যারান্টি পাচ্ছেন।
মেহগনি কাঠের উপরে চল্লিশ পঞ্চাশ বছর গ্যারান্টি থাকবে আমাদের।
আচ্ছা, তো যারা অর্ডার করতে চান, যারা প্রবাস থেকে আছেন সরাসরি অনলাইনে অর্ডার করবেন, যারা সরাসরি আসতে চান এসে অর্ডার করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।